স্ত্রীদের এমন কিছু কাজ আছে যে কাজের জন্য স্বামীরা বউদেরকে তালাক দিয়ে দেয়।
স্বামীরা
প্রত্যেকটা মেয়েকে বলতে চাই, যদি আপনি আপনার স্বামীর থেকে তালাক পেতে না চান, আপনি যদি ডিভোর্সি মেয়ে না হতে চান, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন।
থেকে তালাক পেতে না চান, মেয়ে না চান,
কিছু কারণে মেয়েদের ডিভোর্স খুব বেশি হয়, কিছু কারণে মেয়েদেরকে একজন পুরুষ খুব দ্রুত ডিভোর্স দিয়ে দেয়।
কারণে মেয়েদের বেশি, কারণে মেয়েদের একজন
আমি চেষ্টা করব এমন কিছু পয়েন্ট রিপ্রেজেন্ট করার জন্য, যে পয়েন্টগুলো শুনলে একজন মেয়ে তার ভুল বুঝতে পারবে, একটি সংসার বেঁচে যাবে, একটি জান্নাতি পরিবার তৈরি হবে।
চেষ্টা কিছু পয়েন্ট করার একজন মেয়ে বুঝতে পারবে, সংসার বেঁচে
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাথায় রাখবেন, একজন পুরুষ তার বউকে খুব শখে তালাক দেয় না।
মাথায় রাখবেন, পুরুষ তার
একজন পুরুষ পুরুষ কখনো তালাক দেওয়ার জন্য বিয়ে করে না।
পুরুষ তালাক দেওয়ার জন্য
পুরুষ যখন বিয়ের পরে দেখে যে পার্সনটাকে আমি বিয়ে করেছিলাম, this person is not the same person, এই মানুষটা আসলে সেই মানুষ নয় যে মানুষটাকে আমি মন থেকে পছন্দ করে যুদ্ধ করে বিয়ে করেছিলাম।
বিয়ে করে বিয়ে করেছিলাম, সেম পারসন, মানুষটা আসলে সেই মানুষ নয় যে মানুষটাকে আমি থেকে পছন্দ করে করে বিয়ে
পুরুষ যখন দিনের পরে দিন নিজের ভুল বুঝতে পারে, একটা সময় গিয়ে সংসারটা তালাক পর্যন্ত, ডিভোর্স পর্যন্ত গড়িয়ে যায়।
দিনের পরে দিন নিজের করতে পারে, সময় গিয়ে সংসারটা তালাক
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এক নাম্বার মাথায় রাখবেন, আপনি যদি আপনার স্বামীকে খুব বেশি অবহেলা করেন, খুব বেশি অযত্ন করেন, আপনার স্বামীর আস্তে আস্তে সংসার থেকে মন উঠে যাবে, আপনার প্রতি মন উঠে যাবে।
রাখবেন, যদি আপনার বেশি বেশি আস্তে আস্তে সংসার মন উঠে যাবে,
যদিও আপনাদের দুইটা বাচ্চা থাকতে পারে, তিনটা বাচ্চা থাকতে পারে, মনে রাখবেন পুরুষের ব্যক্তিত্বকে আল্লাহ অনেক শক্ত করে বানিয়েছে।
বাচ্চা বাচ্চা রাখবেন, পুরুষের ব্যক্তিত্বকে আল্লাহ অনেক শক্ত করে বানিয়ে সব সহ্য শখের নারী, লাইফ পার্টনার, অবহেলা করবে, তাকে অযত্ন করবে, টাইম কেয়ার করবে, তাকে
পুরুষ সব সহ্য করতে পারে, বাট তার শখের নারী, তার লাইফ পার্টনার, তার স্ত্রী তাকে অবহেলা করবে, তাকে অযত্ন করবে, তাকে টাইম দেবে না, তার কেয়ার করবে না, তাকে টপ লিস্টে রাখবে না প্রায়োরিটির ভেতরে। বিশ্বাস করেন, পুরুষ সব কিছু হজম করতে পারে, সব কিছু মানতে পারে, বাট তার লাইফ পার্টনারের অবহেলা, অযত্ন পুরুষ চুল পরিমাণ সহ্য করতে পারে না।
বিশ্বাস করেন, সব কিছু পারে, সব কিছু মানতে পারে, লাইফ অবহেলা অযত্ন পরিমাণ সহ্য করে।
ঠিক কিনা বলেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাজবেন্ডের জন্য ডেডিকেটেড ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাজবেন্ডের জন্য ডেডিকেটেড ছিলেন। একবার ভাবেন তো আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, আপনার স্বামী কি ফেরাউনের চাইতে খারাপ?
একবার ভাবেন, আপনার স্বামী
আপনার স্বামী কি ফেরাউনের চাইতে বড় জালেম?
আপনার স্বামী ফেরাউনের চাইতে
ফেরাউনের মতো জালেমের কাছে যদি আসিয়া টিকে যায়, তবে আপনি আপনার স্বামীর কাছে টিকতে পারবেন না কেন?
যায়, আপনার স্বামী
ঠিক কিনা বলেন? এই যুদ্ধ আপনার, এটা আপনার জীবনের যুদ্ধের জায়গা, এটা আপনার পরীক্ষার জায়গা।
এই যুদ্ধ আপনার, এটা আপনার যুদ্ধের জায়গা, পরীক্ষার জায়গা,
খুব সহজে হাল ছাড়লে চলবে না।
হাল ছাড়লে চলবে না।
আপনাকে মাথায় রাখতে হবে, আপনার স্বামী আপনার সবচাইতে আপন মানুষ।
আপনাকে মাথায় রাখতে হবে, স্বামী আপনার সবচেয়ে আপন মানুষ।
যদি আপনি বেশি অবহেলা করতে চান, আস্তে আস্তে এই সম্পর্ক বিচ্ছেদের দিকে গড়াবে, আস্তে আস্তে এই সম্পর্কটা তালাকের দিকে গড়াবে।
যদি আপনি বেশি অবহেলা করতে চান, আস্তে আস্তে এই সম্পর্ক বিচ্ছেদের দিকে আস্তে আস্তে এই সম্পর্কটা তালাক
অতএব যতদিন বেঁচে আছেন, যতদিন স্বামীর সঙ্গে আছেন, সর্বোচ্চ নিজের স্বামীকে যত্ন করার চেষ্টা করবেন।
যতদিন বেঁচে আছেন, স্বামীর সঙ্গে আছেন, সর্বোচ্চ নিজের স্বামীকে যত্ন করার চেষ্টা
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।
আরও কিছু অন্যায় বলা ট্রাই করছি। আর একটা অন্যায় আছে, দেখবেন কিছু মেয়ে আছে যেই মেয়েরা স্বামীর সঙ্গে অন্য পুরুষের কম্পায়ার করে, এবং বড্ড বোকা মেয়ে হচ্ছে সেই মেয়ে যেই মেয়ে স্বামীর সামনে বসে পরপুরুষের প্রশংসা করে। এর মতো বোকা মেয়ে পৃথিবীতে সেকেন্ড আর কেউ হতে পারে না। Just think about yourself and let me think about myself. আপনি আপনাকে নিয়ে ভাবেন, আমি আমাকে নিয়ে ভাবি।
আমি আমাকে নিয়ে একটাই, আমার ওয়াইফের
উত্তর একটাই আসবে যে আমার ওয়াইফের মুখে অন্য কোনো পুরুষের প্রশংসা তো ইয়ার ইয়ে বহুত দূর কি বাত হ্যায়, আমার ওয়াইফের মুখে আমি কোনো পরপুরুষের নামটা পর্যন্ত ব্যক্তিত্ববান পুরুষ হিসেবে, ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ হিসেবে সহ্যই করতে পারবো না।
ইয়ার ইয়ে কি আমার ওয়াইফের মুখে আমি নামটা পর্যন্ত হিসেবে ব্যক্তিত্ব
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যেখানে পুরুষ পরপুরুষের নামই সহ্য করতে পারে না, সেখানে মেয়েরা কত বোকা, স্বামীর সামনে বসে পরপুরুষের প্রশংসা করে, তার বডির প্রশংসা করে, তার ইনকামের প্রশংসা করে, ব্যবসার প্রশংসা করে, বিজনেসের প্রশংসা করে, ব্যক্তিকেন্দ্রিক প্রশংসা করে, যা কোনোভাবেই it's not অ্যাপ্রিসিয়েটেড.
ব্যবসার প্রশংসা করে, প্রশংসা করে, কোনোভাবেই
আপনার স্বামী একদিন সহ্য করবে, দুই দিন সহ্য করবে, তিন দিন যখন গিয়ে দেখবে যে এই মেয়ে তো খুবই লজ্জাহীন একটা মেয়ে, এ তো বেলাজা একটা মেয়ে, সারাদিন আমার সঙ্গে অন্য পুরুষের কম্পেয়ার করে, তখন দেখবেন আপনার স্বামীর আপনার প্রতি মন হারায় যাবে।
আপনার স্বামী একদিন দুই দিন সহ্য করবে, দেখবে যে এই মেয়ে তো খুবই লজ্জাহীন একটা মেয়ে, বেলাজা সারাদিন আমার করে,
আর যখন একবার মন উঠে যাবে, মাথায় রাখবেন পুরুষ মানুষের মন কিন্তু খুবই সেন্সিটিভ।
উঠে যাবে। রাখবেন, পুরুষ মানুষের খুবই সেন্সিটিভ, যাকে একবার পছন্দ করে ভালো লেগে যায়,
পুরুষ মানুষ যাকে একবার পছন্দ করে, দিল থেকে ভালো লেগে যায়, কসম খোদার পুরো দুনিয়া তার বিরুদ্ধে যাবে, তবুও পুরুষ তার হাতটা শক্ত করে ধরে রাখবে, মৃত্যু পর্যন্ত আগলায় রাখবে।
যাবে, তার হাতটা রাখবে,
ঠিক কিনা বলেন? আবার সে একই পুরুষ, তার মন যদি একবার উঠে যায়, আপনি যতই সুন্দরী হন, যতই শাড়ি পরেন, যতই মেকআপ করেন, even if you try your hundred percent, যতই চেষ্টা করেন, পুরুষের মন একবার উঠে গেলে পুরুষ আর কখনো চোখ তুলেও তাকাতে চায় না।
আবার সেই একই পুরুষ একবার উঠে যায়, যতই সুন্দরী যতই শাড়ি makeup করেন, একবার উঠে গেলে
ঠিক কিনা বলেন? অতএব আপনার স্বামীর মন উঠে যায়, এই কাজ স্বামীর সঙ্গে অন্য কেউ কম্পেয়ার করার মতো যে জঘন্য কাজ, এই কাজ করতে যাবেন না প্রিয় বোন।
যায়, স্বামীর সঙ্গে যখন কাজ যাবে
মেহরবানি করে স্বামীর সামনে বলেন, the you are the best husband, তুমি আমার জীবনে দেখা শ্রেষ্ঠ হাজব্যান্ড, তোমার মতো পুরুষ হয় না, তোমার মতো মানুষ হয় না, তোমাকে পেয়ে আমি ধন্য।
স্বামীর সামনে best, আমার শ্রেষ্ঠ তোমার আমি
তুমি আসার পর থেকে আমার জীবনটা পরিবর্তন হতে শুরু করেছে, তুমি আসার পর থেকে আল্লাহ তাআলা তোমাকে আমার জীবনে একটা বিশাল বড় রহমত করে পাঠিয়েছে, তোমাকে ছাড়া আমার জীবনটা শূন্য মনে হয়।
একটা করে ছাড়া
আল্লাহ এবং তার রসুলের পরে আমি সবচাইতে বেশি ভালোবাসি আমার স্বামীকে।
হয়
এরকম কথা বলার দরকার আছে না নাই?
আমার স্বামী দরকার আছে।
অতএব স্বামীর সঙ্গে অন্য পুরুষকে কম্পেয়ার করবেন না। শেখেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে শেখেন। প্রথম যেদিন ওহী নাজিল হলো, আল্লাহর রসুল তার দেহের মধ্যে কাঁপুনি তৈরি হয়ে গেল, কাঁপতে শুরু করেছেন, মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবেন, সেন্সলেস হয়ে যাবেন। বাসায় দৌড় দিয়ে আসছে, ডাক দিয়ে বলছে, ইয়া খাদিজা, ইয়া খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আইনা খাদিজা, আমার বউ খাদিজা কোথায়? খাদিজা জাস্ট একটা ডাক শুনেছে, দৌড় দিয়ে এসেছে।
এসে দেখছে স্বামী থর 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 করে কাঁপছে, সঙ্গে সঙ্গে কম্বল নিয়ে এসে স্বামীকে জড়িয়ে ধরেছে। নবীজি ভয় পাচ্ছিলেন স্বামীকে কেমন করে মোটিভেট করতে হয়, স্বামীকে কেমন করে সাপোর্ট করতে হয়, স্বামী যে সবচেয়ে সেরা এই ফিল কেমন করে দিতে হয় খাদিজা শিখিয়েছেন।
মোটিভেট করতে হয়, স্বামীকে কেমন করে সাপোর্ট করতে হয়,
সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ লা তাহজান, আপনি চিন্তা করবেন না, ক্ষতির চিন্তা কিসের?
আপনি চিন্তা করবেন না, চিন্তা
ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনার কখনো চুল পরিমাণ কোনো ক্ষতি করবেন না, আপনি বিপদগ্রস্ত হবেন না। কেন হবেন না? You are the best, you are the best of the best, you are the boss of the all bosses.
You are the best. You are the best of the best. The all সেরার চেয়ে সেরা, সবার মাঝে সেরা।
আপনি সেরার চেয়ে সেরা, আপনি সবার মাঝে সেরা। ইন্নাকা আল্লাহ তাসলুর রাহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তুকরি যায়ফ ওয়া তুঈনু আলা নওয়াইবিল হক।
ইন্নাকা
হে আল্লাহর রাসূল, আপনি অসহায় মানুষকে সাহায্য করেন, যার কেউ নাই তার পাশে আপনি দাঁড়ান, যার ইনকাম করার কেউ নাই তাকে আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেন, আপনি মেহমানদের খেদমত করেন, আপনি প্রতিবেশীর হক আদায় করেন।
হে আল্লাহর রাসূল, সাহায্য করেন, পাশে আপনি দাঁড়ান, যার করার কেউ নাই তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন,
আরে আমার জান তো সবচেয়ে সেরা, আমার স্বামী সবার সেরা।
আমার সবচেয়ে আমার স্বামী সবার, স্বামী এত স্বামীর
যেই স্বামী এত ভালো, যে স্বামীর মধ্যে এত গুণ, যে মানুষটা এত গুণে গুণান্বিত, আল্লাহ তার রহমত ছাড়া অন্য কিছু করতেই পারে না।
ছাড়া
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কত সুন্দর ফিলিংস দিয়েছেন, স্বামী যে বেস্ট সে ফিল দিয়েছেন। অতএব don't compare your husband with anyone. Your husband is the best and your husband is your boss and he is the boss of all the bosses. আপনার হাজব্যান্ড হচ্ছে সেরা এবং তার মতো পুরুষ আল্লাহর এই জমিনে সেকেন্ড আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? You have to make him realize like that, you have to give him the feelings like that. আপনাকে সেই অনুভূতি আপনার হাজব্যান্ডকে দিতে হবে। আল্লাহ প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। তিন নাম্বার, কিছু নারী আছে দেখবেন পরপুরুষের সঙ্গে তার খুব আলগা পেয়ে।
তিন নাম্বার দাঁড়িয়ে আছে দেখবেন,
I am so sorry to say that, খুবই দুঃখিত বলতে, আমি আমি লজ্জাবোধ করছি, but this is the reality.
লজ্জাবোধ। This is the reality.
আমি জানি অনেক মেয়ে রাগ করবে, but this is my responsibility and I say this with my hands on my heart যে বাংলাদেশের অধিকাংশ মেয়ে আজকাল স্বামীকে বাদ দিয়ে পরপুরুষে আসক্ত হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
রাখবে।
স্বামীকে দেখলে ভাল লাগে না, পরপুরুষ দেখলে খুব ভালো লাগে। স্বামী কল দিলে, হ্যাঁ কি হয়েছে তোমার, রান্নাঘরে আছি, সারাদিন বাচ্চা সামলাই, ব্যস্ত, হ্যাঁ কল রাখো, মানে কুকুরের মতো ব্যবহার করে, জানোয়ার এইটা।
দিলে, হ্যাঁ কি হয়েছে তোমার? রান্নাঘরে আছে, হ্যাঁ কল জানোয়ার
স্বামীকে দেখলে মনে হবে ওটা ওর গোলাম, ওর কাছে সে পড়ে পড়ে খায়।
সে পড়ে পড়ে বিশ্বাস করো আমার, এই মেয়েটাই
বিশ্বাস করেন আমার কথা, এই মেয়েটাই পরপুরুষ কল দিলে, কেমন আছেন ভাইয়া, ভালো আছেন, ভুলে গেছেন ভাইয়া, কবে আসবেন আপনি, আপনাকে খাওয়াবো একদিন, আসেন না বেড়ায় যান।
কবে আসবে?
স্বামীর সঙ্গে ডাইনি হয়ে যায়।
স্বামীর ডাইনি হয়ে
আর পরপুরুষ দেখলেই একদম মনে হচ্ছে যে স্বর্গ থেকে নেমে আসছে পুরুষটা তার জন্য।
থেকে নেমে আসছে।
এটা উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। মাথায় রাখবেন, যেই নারী তার স্বামীর কাছে যত্নশীল নারী হতে পারে নাই, যেই নারী তার স্বামীর কাছে আদর্শবান নারী হতে পারে নাই, সে যতই তাহাজ্জুদ গুজার হোক, যতই পর্দাশীল হোক, তার এই পর্দা দিয়ে, তার রোজা দিয়ে, তার জাকাত দিয়ে, তার হজ দিয়ে কোনো কাজ হবে না যদি সে তার স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে পরপুরুষ সঙ্গে পরকীয়া জড়িয়ে যায়।
মাথায় রাখবেন, নারী তার স্বামীর কাছে নারী হতে পারে, স্বামীর কাছে আদর্শবান নারী হতে পারে, সে যতই তাহাজ্জুদ হোক, যতই পর্দাশীল হোক, তার পর্দা দিয়ে, তার রোজা দিয়ে, তার যাকাত দিয়ে, তার হজ দিয়ে কোনো কাজ হবে না স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
আজকে অনেক প্রবাসীর বউরা পরকীয়ায় জড়িয়ে আছে।
অনেক প্রবাসী জড়িয়ে স্বামী টাকা পাঠায়, মাথার ঘাম পায়ে ফেলে, রক্ত পানি করে।
স্বামী টাকা পাঠায় বিদেশ থেকে, মাথার ঘাম পায়ে ফেলে, রক্ত পানি করে। আপনি যেই লেভেলে ইনকাম করেন, যে কষ্টে ইনকাম করেন, তার চাইতে আশি ভাগ কষ্ট বেশি করে আমার প্রবাসীর ভাইয়েরা।
আপনি যে প্রবাসী কড়া রোদ,
কড়া রোদ, মাথার মগজ টকবক করে ফুটে, এ রোদের মধ্যে, তাপের মধ্যে পরিশ্রম করে রক্ত পানি করে টাকা পাঠায়, আর সেই টাকা দিয়ে বউ পরপুরুষ সঙ্গে পরকীয়া করে বেড়ায়।
টকবক করে রোদের মধ্যে, তাপের মধ্যে পরিশ্রম করে রক্ত পানি করে টাকা পাঠায়, আর সেই টাকা দিয়ে
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
ইভেন অনেক বউ তো এরকম আছে, আমাকে বলতে হবে, আমার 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 করার কিছু নেই।
আমার করার কিছু নেই।
অনেক বউ প্রবাসীর টাকা নিয়ে, টাকা জমিয়ে, সেই টাকা নিয়ে তার প্রেমিকের সঙ্গে বাড়ি ছেড়ে পালিয়ে চলে যায়।
অনেক টাকা নিয়ে, টাকা সেই টাকা তার প্রেমিকের সঙ্গে
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
আমি আসিফ একটা কথা পাথর খোদাই করে লিখে দিতে পারবো, যেই মেয়ে তার স্বামীকে ঠকিয়ে পরপুরুষের সঙ্গে ভেগে যাবে, পালিয়ে যাবে, স্বামী তালাক দেওয়া ছাড়া অন্য পুরুষকে বিয়ে করবে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, একবার, দুইবার, তিনবার, এই মেয়ে কখনো তার বিবাহিত জীবনে সুখের ধন্তে স খুঁজে পাবে না।
আমি আসিফ একটা কথা পাথর স্বামীকে পালিয়ে যাবে, স্বামী দেওয়া ছাড়া বিয়ে
ঠিক কিনা বলেন? আপনি বেইমানি করবেন, গাদ্দারি করবেন, and you will be the most happy person in the world. No, no, no. আল্লাহর নেচারটা এত সহজ নয়, আল্লাহর সিস্টেমটা এত সস্তা নয়।
এত সহজ নয়,
পৃথিবীতে কাউকে ঠকিয়ে আজ অব্দি কেউ সুখী হতে পারে নাই, কারো মন ভেঙে আজ অব্দি কেউ বিজয়ী হতে পারে নাই।
নয়, পারে নাই,
ঠিক কিনা বলেন?
জয়ী
So please don't cheat your husband. আপনার স্বামী যখন দেখবে আপনি কোনো পরপুরুষে আসক্ত, বিশ্বাস করেন তালাক হবে,
আপনার স্বামী যখন দেখবে আপনি বিশ্বাস করেন, তালাক হবে,
তালাক হবে, বিচ্ছেদ হবে, এটা হয়ে যাবে।
তালাক
পুরুষ এটা নিতে পারে না, পুরুষ পরকীয়া কোনোভাবেই নিতে পারে না।
পুরুষ এটা নিতে পারে
ইভেন অনেক পুরুষ তো এরকম আছে, পরকীয়া ধরার সঙ্গে সঙ্গে বউকে জায়গায় জবাই করে ফেলে এবং থানায় কল দেয়, আমি আমার বউকে মেরে ফেলেছি, আপনারা আমাকে অ্যারেস্ট করেন।
জায়গায় জবাই থানায় কল দেয়, আমি আমার মেরে ফেলেছি।
ইভেন রিসেন্টলি ঘটছে এটা, চট্টগ্রামে প্রবাস থেকে এসে একজন যুবক তার বউকে সোজা বাসায় গিয়ে গলা কেটে হত্যা করেছে তার মেয়ের সামনে, মেয়ের সামনে।
রিসেন্টলি প্রবাস থেকে এসে একজন সোজা বাসায় গিয়ে গলা কেটে তার মেয়ের সামনে, মেয়ের সামনে।
Could you imagine that?
Could you imagine that?
Could you imagine that? How sensitive, how sensitive issue it is, how dangerous issue it is.
How sensitive, how sensitive issue it is, how dangerous issue it is.
অতএব যদি আপনি সংসার টিকাতে চান, ডিভোর্স পেতে না চান, মেহরবানি করে স্বামীকে বাদ দিয়ে পরপুরুষে আসক্তি রাখা যাবে না।
স্বামীকে
আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আবার কিছু মেয়ে আছে দেখবেন, আমি এটা সব মেয়েকে এক পাল্লায় মাপছি না, I don't consider everyone equally, আমি সবাইকে এক পাল্লায় কখনো মাপি না, কিন্তু মাথায় রাখতে হবে অনেক মেয়ে আছে এমন স্বামীর আপনজনদের প্রতি অনীহা প্রকাশ করে, স্বামীর ভাইকে রেসপেক্ট করে না, স্বামীর বোনকে রেসপেক্ট করে না, ইভেন বাবা মাকে পর্যন্ত অবহেলা করে।
আবার কিছু মাথায় রাখতে অনেক মেয়ে স্বামীর আপনজনদের অনীহা, স্বামীর ভাইকে স্বামীর ইভেন পর্যন্ত শ্বশুর বাড়িতে যায়, বাড়িতে গিয়ে স্ত্রী থাকে, শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়িকে অসম্মান করে, শ্বশুরকে অসম্মান করে, স্বামীর সামনে বসে মায়ের নামে যা তা, স্বামীর সামনে বসে বাবার নামে যা তা, স্বামীর সামনে বসে বসে পরিবার নিয়ে যা মন চায় বাজে কথা বলে।
যখন শ্বশুর বাড়িতে যায় ওই বাড়িতে গিয়ে স্থির থাকে না, শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়িকে অসম্মান করে কথা বলে, শ্বশুরকে অসম্মান করে কথা বলে, স্বামীর সামনে বসে মায়ের নামে যা তা বলে, স্বামীর সামনে বসে বাবার নামে যা তা বলে, স্বামীর সামনে বসে বসে পরিবার নিয়ে যা মন চায় বাজে কথা বলে। স্বামী একদিন সহ্য করে, দুই দিন সহ্য করে, একদিন এমন আসে মুখের উপরে তিন তালাক দিয়ে রেখে দেয়, শেষ।
স্বামী একদিন সহ্য সহ্য এমন তিন তালাক দিয়ে শেষ।
এক সেকেন্ডের সংসার ধূলিসাৎ হয়ে গেল।
এক সেকেন্ডের সংসার ধূলিসাৎ।
তিন তালাক বলল মানে পুরো পৃথিবীর মুফতি নিয়ে আসলেও একটাই ফতোয়া বের হবে, স্ত্রী তালাক হয়ে গেছে, সম্পর্ক ওখানে শেষ হয়ে গেছে।
নিয়ে আসলে হবে তালাক হয়ে গেছে, সম্পর্ক ওখানে শেষ হয়ে গেছে।
অতএব ওয়াইফ হিসেবে আপনার রেসপন্সিবিলিটি এটা, আপনি আপনার শ্বশুরকে সম্মান করবেন, শাশুড়িকে সম্মান করবেন, আপনি আপনার হাজব্যান্ডের বোনকে সম্মান করবেন।
অতএব ওয়াইফ হিসেবে আপনার রেসপন্সিবিলিটি, আপনি আপনার শ্বশুরকে সম্মান করবেন, শাশুড়িকে সম্মান করবেন, আপনি আপনার হাজবেন্ড বোনকে সম্মান করবেন।
বলছি না আপনি পা ধরবেন, বলছি না আপনি গদগদ করবেন, বলছি না গোলামি করবেন, বাট অ্যাজ এ মুসলিম আপনার দায়িত্ব এইটা, শাশুড়িকে সম্মান করা, শ্বশুরকে সম্মান করা, তার বোনকে সম্মান করা।
বলছি না আপনি পা ধরবেন, বলছি না আপনি গদগদ করবেন, বলছি না গোলামি করবেন, অ্যাজ এ মুসলিম আপনার দায়িত্ব শাশুড়িকে সম্মান, শ্বশুরকে সম্মান, বোনকে সম্মান করা।
যদি আপনার সম্মান করা সত্ত্বেও তারা অন্যায় করে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাদের বিচার করবেন, আল্লাহ আপনাকে ছেড়ে দিবেন।
যদি আপনার সম্মান করা তারা অন্যায় করে, তাদের বিচার করবেন, আল্লাহ আপনাকে
তারাও করলো উল্টাপাল্টা, আপনিও করলেন উল্টাপাল্টা, তাদের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কোথায়?
আপনার মধ্যে ঠিক না বলেন?
ঠিক কি না বলেন? এটা ঠিক না। আপনি স্ত্রী হিসেবে সবার যত্ন করবেন, এটা আপনার নৈতিক দায়িত্ব।
স্ত্রী হিসেবে সবার এটা আপনার নৈতিক দায়িত্ব।
তো যদি আপনি ডিসরেসপেক্ট করেন, পরিবার নিয়ে কথা বলেন, আপনার স্বামী আপনাকে একদিন তালাক দিতে পারে।
যদি আপনি ডিসরেসপেক্ট করেন,
মেহরবানি করে এই অন্যায়ের দিকে যাবেন না।
এই অন্যায় আর কয়েকটা অন্যায় বলছি, জাস্ট কয়েকটা বাক্য
আরও কয়েকটা অন্যায় বলছি, জাস্ট কয়েকটা বাক্যে বলবো। বোনদেরকে বলবো, বোনেরা আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন, এবং যা ইউটিউবে ফেসবুকে শুনছেন খুব মনোযোগ দিয়ে আমার এই কয়েকটা বাক্য শুনবেন।
শুনবেন, যারা শুনছেন কয়েকটা বাক্য।
মেয়েদের এই বর্তমান সময়ে সবচেয়ে বেশি তালাক হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত জেদ।
মেয়েদের বর্তমান সময়ে সবচেয়ে বেশি তালাক হওয়ার কারণ হচ্ছে
বেশিরভাগ মেয়েরা প্রচুর পরিমাণ জেদি, ঘাড় এতটা তেরা, যা বলেছে তাই বলেছে, এর বাহিরে সে যাবেই না।
বেশিরভাগ ঘাড় এতটা যা বলছে তাই এর বাইরে যাবে না।
অ্যাটিটিউড, ঘমন্ড, ইগো, অ্যারোগেন্স, এই অহংকার, এই জেদ, এই হিংসা, এই ব্যক্তিত্ব পরায়ণতা, নিজের প্রতি নিজের প্রচুর পরিমাণে তার এত বেশি সেলফ রেসপেক্ট যে ইগোর ঠেলায় সে বাঁচে না।
ঘমন্ড, ইগো, এই অহংকার, এই এই হিংসা, এই নিজের সেলফ রেসপেক্ট
এই জেদ একটা সম্পর্ককে একদম বিচ্ছেদের গড়ায় নিয়ে পৌঁছে দেয়, ঠিক কিনা বলেন?
বলে জেদ জিতে যায়, রাগ
হয়তো জেদ জিতে যায়, আপনার রাগ জিতে যায়, আপনার ইগো জিতে যায়, কিন্তু দিন শেষে আপনাদের সম্পর্কটা হেরে যায়।
জিতে যায়, সম্পর্ক হেরে যায়।
জেদটাকে দমন করার চেষ্টা করবেন যদি আপনি সংসারটা টিকায় রাখতে চান।
জেদ করার
ইভেন আরও বেশিরভাগ মেয়েদের সংসার ভেঙে যায় স্বামীর সঙ্গে মুখে মুখে তর্ক করে। স্বামী বলে একটা, সে বলে একটা, স্বামী বলে একটা, সে বলে তিনটা। ইভেন যেই মেয়েগুলো স্বামীর মুখে মুখে তর্ক করে, মাথায় রাখবেন এর মায়ের থেকে সে কোনো ভালো শিক্ষা পায় নাই।
যেই মেয়েগুলো মুখে তর্ক করে, ভালো,
যেই মেয়েগুলো কথায় কথায় স্বামীর সঙ্গে মুখে মুখে জবান দারাজি করে, মাথায় রাখবেন এই মেয়েটা আদর্শবান বউ হতে পারে নাই।
স্বামীর জবান দ্বারা
এবং যেই মেয়েটার স্বভাবই হচ্ছে মুখে মুখে তর্ক করা, ওর যে একবার ডিভোর্স হবে তা না, ও যেখানেই যাবে ওর শেষ পরিণাম তালাক ছাড়া সেকেন্ড আর কিছুই হবে না।
স্বভাবই হচ্ছে
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সংসার বাঁচাতে চাইলে শুনবেন বেশি, বলবেন কম। This is the tricks, এটাই নিয়ম। আপনার স্বামী রেগে আছে, চুপচাপ বসে থাকবেন, কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট।
স্বামী রেগে আছে, চুপচাপ,
মাথায় রাখবেন স্বামীর মাথা এখন গরম, উল্টাপাল্টা বলছে, একটু পরে মাথা ঠান্ডা হয়ে যাবে।
মাথায়
যেই স্বামী এখন বলছে তোকে আমার দরকার নাই, এক ঘন্টা পরে সেই স্বামী আপনাকে জড়িয়ে বলবে তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না।
আমার দরকার নাই, সেই স্বামী
ঠিক কিনা বলেন? স্বামী ঝাড়ি দিলে একটু সহ্য করে শুনতে হবে, একটু সহ্য করে শুনবেন, একটু সবর ধারণ করবেন।
স্বামী
শুধু দুনিয়ায় ফল পাবেন তা নয়। একটু মোটিভেট করার জন্য বলছে একটা আয়াত, আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। Those who observe patient, they will be given their reward without measure. কিয়ামতের কঠিন দিনে আল্লাহ তাআলা ধৈর্যশীল বান্দা বান্দিকে বিনা হিসেবে জান্নাত দিবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব অতিরিক্ত জেদ করবেন না, মুখে মুখে তর্ক করবেন না। স্বামীর ভাইকে, স্বামীর বোনকে, স্বামীর বাবাকে, মাকে ডিসরেসপেক্ট করবেন না, কোনো অনৈতিক সম্পর্কে জড়াবেন না। অবশ্যই স্বামীর বিরুদ্ধে মিথ্যাচার করবেন না, স্বামীর সামনে মিথ্যা বলবেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্বামীর সঙ্গে কোনোভাবেই বেইমানি, নিমক হারামি, গাদ্দারি, চিটারি, বাটপারি, ধোকাবাজির আশেপাশেও যাবেন না। আপনি অনেস্ট থাকবেন, আপনি লয়াল থাকবেন। এরপরে যত জুলুম হবে আপনার উপরে, একটার বিচার আপনার হবে না, প্রত্যেকটার বিচার তার হবে যে জুলুম করেছে।
হবে আপনার
অতএব আল্লাহর কাছে মাজলুমের দাম আছে, জালেমের দাম নেই।
জুলুমের দাম আছে, জালেমের দাম নেই।
আপনি মাজলুম হন, কিন্তু জালেম হতে যাবেন না।
আপনি মাজলুম হন, জালেম হতে যাবেন না।
বেশি বেশি প্রতিবাদ করতে যাবেন, জবানদারাজি করতে যাবেন, মুখে মুখে তর্ক করবেন, জেদ দেখাবেন, ইগো দেখাবেন, অ্যারোগেন্স দেখাবেন, অ্যাটিটিউড দেখাবেন, ব্যক্তিত্ব দেখাবেন, বাজে কথা বলবেন, বাস সংসারটা আপনার খুব বেশি দিন টিকবে না।
বেশি বাজে কথা বলবেন, বাস সংসার
অতএব মাঝে মাঝে ঝুঁকে যাওয়া ভালো সম্পর্ককে জিতিয়ে দেওয়ার জন্য, মাঝে মাঝে মাথা নত করা উত্তম সংসার বাঁচাবার জন্য।
ঝুঁকে যাওয়া সম্পর্ক জিতিয়ে দেওয়া, মাঝে মাঝে সংসার বাঁচানো,
আমার সরি বলায়, আমার নত হওয়ায়, আমার রাগ হজম করায় যদি আমার সংসার টিকে যায়, আমার জান্নাতি পরিবার টিকে যায়, আমার বাচ্চা খুশি থাকে, আমার হাজব্যান্ড খুশি থাকে, আমার সংসার টিকে থাকে, সরি আমি একবার নয় কয়েক হাজার বার বলতে রাজি আছি।
আমার আমার রাগ আমার পরিবার টিকে যায়, আমার বাচ্চা, আমার হাজবেন্ড, আমার সংসার আমি এক
ঠিক কিনা বলেন?
তবে একতরফা সরি বললেও শুধু হবে না, স্বামীরও সাপোর্টিভ হ্যান্ড থাকতে হবে। যাই হোক, আমি কিছু বলার ট্রাই করেছি। আমি যে পয়েন্টগুলো বললাম, আল্লাহ প্রত্যেকটা নারীকে এ সমস্ত অন্যায় থেকে, বাজে কাজ থেকে, অভ্যেস থেকে বেঁচে চলার তৌফিক দান করুক। আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমিন।